হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি হ্যাশ পিজন লফট থেকে তাহসিন বলছি। চলে আসলাম আমি আমার নতুন একটা ভিডিও নিয়ে। ভিউয়ার্স, আমি তো কদিন আগে আপনাদের বলছিলামই যে আমি ফ্লাইং শেডের কাজ ধরার পরে আমার লফটের টিনের প্রবলেম ছিল, আমি সেই প্রবলেমগুলো হচ্ছে সলভ করব। আমি অবশেষে লফটের টিনে হাত দিছি। আমার কিন্তু এখন সবগুলা টিন পাল্টানো কমপ্লিট, সবগুলাই কিন্তু নতুন টিন আমি যেগুলা লাগাইছি। এক কথায় বলতে গেলে যে এই টিন নিয়ে আমি খুব প্রবলেমের মধ্যে পড়ছিলাম। বেশ কিছুদিনই হচ্ছে আমি টিনগুলা চেঞ্জ করি নাই। এই চিন্তা করছিলাম যে একবারে চেঞ্জ করবো, একটা দুইটা টিন না, একবারে সবগুলা টিনই হচ্ছে আমি পাল্টাই ফেলবো। সেই জন্য একটু লেট করে টিনে হাত দেওয়া। আমার পুরো টিনের কাজই কমপ্লিট। আস্তে আস্তে হচ্ছে আমি এই কাজগুলো করছি। একটা প্রবলেম হয়েছিল, সেটা হচ্ছে যে টিন লাগানোর সময় বৃষ্টি চলে আসছিল। বৃষ্টি আসার ফলে এই যে যেই বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো হচ্ছে বৃষ্টিতে ভিজছে। বাচ্চাগুলোর কনফার্ম ওয়ার্নিং আসবে, কারণ আমি বাচ্চাগুলোকে আগেও বৃষ্টিতে ভিজাইছি, কিন্তু এই সময়টায় বাচ্চাগুলো একটু বেশি বৃষ্টিতে ভিজছে, কারণ উপরে ছাউনি ছিল না, বাচ্চাগুলো এক জায়গায় দাঁড়ায় ছিল আর বৃষ্টির পানি তো গায়ে লাগছেই। আপনারা তো দেখতেই পাচ্ছেন ভিডিওতে। আমি এখানে একটা জিনিস করছি যে জানলা লাগাইছি, কিন্তু আমি গ্রিল লাগাই নাই। গ্রিলের পরিবর্তে আমি নেট দিয়ে দিছি, কারণ এইখানে যে স্পেসটা, এই যে যেই জানলাটা, এই জানলার থেকে ছোট হয়ে যায়, আর যেহেতু জানলার থেকে ছোট হয়ে যায় সেহেতু এখানটায় নেট দিয়ে দিছি আর একটা ফ্রেম করে জানলা বানাই দিছি। এই জানলা তৈরি করার সময় আমি কিছু ভিডিও করছি। ভিউয়ার্স, একটু আমরা ওই ভিডিওগুলো দেখে আসি। এই দুটো সাইডে
হ্যাঁ, দুটো দুই সাইড।
নিচে কি লাগবে?
না, নিচে তো পাল্লা যেটা বানাবো না, ওইটাই নিয়ে দিচ্ছে নিচে।
হ্যাঁ, লোহা দিয়ে মেরে দেবেন।
মা তো লোহা দিয়ে
বেঁকা সাইডটা এই পাশে দেন আর সোজা সাইডটা এই পাশে দেন।
যেহেতু এটা পাল্লার মধ্যে পাশে,
বেঁকাটার এই পাশে দেবেন।
হ্যাঁ, এটা কবজা দেবো তো, এটা ঠিক হবে।
বাইশ বাইশ। হুম হুম
এই চারটা নাট খুললে তো মনে হয়ে যাবে,
হ্যাঁ, চারটে খুললে হবে।
এরকম হলেই তো পারফেক্ট।
হ্যাঁ
তা আগে ওইটা মাইরে দেন, তারপর উপরটা খুলে মাইরে দেন।
হ্যাঁ, এটা আমি ধরাই নিয়ে যাবো।
কমপ্লিট। আমি একটা কাজ করছি, সেটা হচ্ছে যে আমি আর লেট করি নাই, আমি সবগুলো হচ্ছে গিয়ে তাড়াতাড়ি প্লেস করে দিচ্ছি। ঘরটা এখন পুরোপুরি পরিষ্কার, আগে যেরকম ফিল ছিল আমার এখানে, এখনো হচ্ছে গিয়ে সেরকম ফিল আবার চলে আসছে। এখন ভালোভাবে একটু কবুতর খেলেও শান্তি পাবো। আপনারা তো আগের ভিডিওগুলোই দেখছেন, এখানে হচ্ছে গিয়ে খাঁচা ছিল, এখানে খাঁচা ছিল, কারণ জায়গায় জায়গায় হচ্ছে গিয়ে পানি পড়ে। টিনগুলা তো আপনারা ভিডিওতেই দেখতে পারছেন যে কি অবস্থা ছিল। টিনগুলা একদম নাজেহাল অবস্থা ছিল, কারণ উপর থেকে পুরো সবগুলা টিনেই জং ধরে গেছিল। আর নিচের থেকে ভালো ছিল, নিচের থেকে দেখে বোঝার কায়দা নাই, কিন্তু উপর থেকে পুরাপুরি হচ্ছে গিয়ে জং ধরে গেছে। টিন থেকে এক, এক কথায় হচ্ছে গিয়ে গুঁড়া গুঁড়া করে জং উঠতেছে, পুরো টিনই হচ্ছে গিয়ে পাল্টাই দেওয়া লাগছে। এটা একটা বড় কাজ ছিল। এই ছিল হচ্ছে আমার আজকের মতো ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।